তো গাইস, আজকের প্রথম প্রশ্নে মেমোরি টেস্ট করা হবে। তোমাদের কাছে সময় আছে পাঁচ সেকেন্ড। তো এই পাঁচ সেকেন্ডের মধ্যে তোমাদের মনে রাখতে হবে কোনটি ফল কোন জায়গায় আছে। তো ভালো করে লক্ষ্য করো। চলো এবার তোমাদের মেমোরি টেস্ট করা যাক। তো প্রথমে তোমরা বলো আপেল কোথায় আছে? আপেল আছে নাম্বার ওয়ানে। এবার বলো তরমুজ কোথায় আছে? উত্তর হবে ফাইভ। এবার কলা কোথায় আছে বলো? কলা আছে নাম্বার টু এ। এখন বলো অরেঞ্জ কোথায় আছে? অরেঞ্জ নাম্বার সিক্স এ আছে। আর এবার স্ট্রবেরি কোথায় আছে বলো? উত্তর হবে নাম্বার থ্রি। লাস্ট, এবার বলো কোনটি ফল মিসিং? দেখো এর মধ্যে ড্রাগন ফল কোথাও নেই, তার মানে সেটাই মিসিং। চলো এবার পরের প্রশ্ন দেখা যাক। তোমাদের সামনে তিনটি গ্লাস রয়েছে। এখন আমি এই বলটিকে এক নম্বর গ্লাস দিয়ে ঢেকে দেব। এবার গ্লাসগুলোর পজিশন চেঞ্জ করব। তো তোমরা দেখতে থাকো বলটি কত নম্বর গ্লাসে রয়েছে। এবার তোমরা বলো তো বলটি কত নম্বর গ্লাসের ভিতরে আছে? তোমাদের উত্তর ফটাফট কমেন্ট করো। এখানে বল এ নম্বর গ্লাসের মধ্যে রয়েছে। এবার টেবিলে চারটি গ্লাস রাখা আছে। তো প্রথমে আমি বলটিকে এ নম্বর গ্লাসে রেখে দিচ্ছি। এখন আমি গ্লাসগুলোর পজিশন চেঞ্জ করব। তো তোমরা ভালো করে লক্ষ্য করো বলটি কত নম্বর গ্লাসে থাকছে। চলো এবার উত্তর কমেন্ট করো। তোমাদের কি মনে হয় বলটি কত নম্বর গ্লাসের মধ্যে আছে? বলটি সি নম্বর গ্লাসে আছে। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক।
যেখানে একটি খাবারের নাম তৈরি হবে। তো তোমরা কি বলতে পারবে সেটা কোন খাবার? বলতে পারলে ফটাফট কমেন্ট করো। আর এই খাবারটা কিন্তু বেশিরভাগ সবার প্রিয়। আমার মনে হচ্ছে এই খাবারটা যার প্রিয় তারা অবশ্যই নামটা কমেন্ট করে দিয়েছো। তো দেখো, প্রথমটা হচ্ছে ফয়ের রসু, তারপরে চাকা, তাহলে হয়ে গেল ফুচকা। চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। একজন মানুষ প্রতিদিন ব্রেকফাস্টে ডিম খেত। মজার ব্যাপার হলো তার বাড়িতে কোনো মুরগি ছিল না, না সে কখনো মুরগির ডিম কিনত আর না কারো কাছ থেকে মুরগির ডিম নিত। তবুও সে প্রতিদিন কিভাবে ডিম খেত? তোমরা কি বলতে পারবে? পারলে তোমাদের উত্তর কমেন্ট করো। প্রশ্নে বলা হয়েছে মানুষটি প্রতিদিন ডিম খেত, কিন্তু এটা বলা হয়নি যে কার ডিম খেত। হতে পারে সেটা অন্য কোনো প্রাণীর ডিম। চলো পরের প্রশ্ন দেখা যাক। এবার এই গাছটিকে দেখো। এবার দেখো এই শ্যাডোগুলোকে। এখন বলো মাঝখানের গাছটির আসল শ্যাডো কোনটি? এক, দুই, তিন নাকি চার? উত্তর দেখার আগে তোমাদের উত্তর কমেন্ট করো। এই গাছটির আসল শ্যাডো হচ্ছে তিন নম্বর। এবার এই ময়ূরটিকে দেখো। এখন বলো এই চারটি শ্যাডোর মধ্যে ময়ূরটির আসল শ্যাডো কোনটি? ময়ূরটির আসল শ্যাডো হচ্ছে নাম্বার এক। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে একটি শব্দ তৈরি করো তো কি হতে পারে? তো দেখো, প্রথমটা হচ্ছে ব্যাগ, তারপরে আর, তো শব্দটি হয়ে গেল বেকার। এবার এই দুটো ছবিকে দেখে একই প্রাণীর নাম তৈরি করো, কি হবে? বেগুনের এখান থেকে নিতে হবে বয় একার আর জিরোর থেকে জি, তাহলে প্রাণীটির নাম হয়ে গেল বেজি।
এবার এই রাজাগুলোকে তোমরা ভালো করে দেখো আর বলো এখানে কোনটি রাজা ভিন্ন। দেখো এখানে রয়েছে একটি ভিন্ন রাজা। নেক্সট, এখন বলো এখানে কোনটি রানী সবার থেকে ভিন্ন। এই যে এখানে রয়েছে সবার থেকে ভিন্ন একটি রানী। এবার বলো তো এখানে একটি আলাদা ক্রাউন কোথায় আছে? এই যে দেখো এখানে রয়েছে একটি আলাদা ক্রাউন, কারণ এটা হচ্ছে একটা রানীর। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরো দেখার জন্য।